আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় প্রভাত সমীরের শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব শবে কদরের রাত্রে কোন দোয়াটি বেশি বেশি পাঠ করতে হয়। তাহলে চলুন আর দেরি না করে শবে কদরের রাত্রের দোয়াটি জানা যাক। হজরত আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহা বলেন, একবার আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, বলুন, যদি আমি বুঝতে পারি শবে কদর কোন রাতে, তখন আমি কি করব? তখন তিনি বললেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুরু। এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে। আবারও বলছি, শবে কদরের রাত্রে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুরু। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুরু। এর বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা ভালোবাসো, অতএব আমাকে ক্ষমা করো। আহমদ, ইবনে মাজা, তিরমিজি। হে আল্লাহ, অবশ্যই তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাকে ভালোবাসো, অতএব আমাকে ক্ষমা করে দাও। হে অতি ক্ষমাকারী, হে অতি ক্ষমাকারী, হে অতি ক্ষমাকারী। এখন আমরা জানব যে দোয়া পাঠ করলে চল্লিশ বছরের সগিরা গুনাহ মাফ হয়ে যায়, অর্থাৎ রমজানের বিশ রমজান, বাইশ রমাদান, চব্বিশ রমাদান, ছাব্বিশ রমাদান, আঠাইশ রমাদান, সূর্যাস্তের সময় এই দোয়াটি পাঠ করুন। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটি পাঠ করলে চল্লিশ বছরের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই হচ্ছে শবে কদরের রাত্রে পড়ার দোয়া এবং চল্লিশ বছরের সগীরা গুনাহ মাফ করার দোয়া। আশা করছি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন এবং এর থেকে উপকৃত হতে পারবেন। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।